হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তা আজকে আমি তোমাদের জন্য বানাবো magic chaat. তো চলো পুরো রেসিপিটা দেখে নিই। তো প্রথমেই আমি পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নেব, ওই চাটের জন্য যেমন করতে হয় আর কি। তো পেঁয়াজ কিন্তু আমার কুচানো হয়ে গেছে। এবার আমি শসাটাকেও সুন্দর করে কুচি করে নেব। তো চলো শসাটাও কুচিয়ে নিই। শসাটাও কিন্তু আমার কুচানো হয়ে গেছে। এবার তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকেও ভালো করে কুচিয়ে নেব। তো লঙ্কাও আমার কুচানো হয়ে গেছে। এবার সবগুলোকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। এবার সাত থেকে আটটা আমি আলু নিয়েছি, আলুগুলোকে চোকলাগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। তো আমার আলুও কিন্তু গ্রেট করা কমপ্লিট। এবার আমি একটা পাত্রে জল নেব, জল নিয়ে আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুটাকে পাঁচ থেকে ছবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেন আলুতে কোনো স্টার্চ না থাকে। তো আলুও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এইবার আলুটাকে আমি একটু শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু জল থাকলে চলবে না। একটা পাত্রে আলুগুলোকে নামিয়ে নিই। নামিয়ে এর মধ্যে আমি ছয় থেকে সাত চামচ কর্নফ্লাওয়ার দেব। দিয়ে আলুটাকে সুন্দর করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। এমন একটা ডো তৈরি করব, একদম ঝরঝরেও হবে না, আবার মাখা মাখাও হবে না। তো চলো ডো আমাদের কমপ্লিট, একটু রেস্টের জন্য রেখে দিই। এইবার আমি আগের থেকে একটু মটর আর আলুও সেদ্ধ করে রেখেছি। এবার আলুর চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। তো আলুগুলোও কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে একটু ছোট ছোট করে কুচি কুচি করে নেব। তো আলু কুচানোও আমার কমপ্লিট। এবার আমি একটা পাত্রে আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য যতটা সাদা তেলের প্রয়োজন তেল দিয়ে নেব। তো তেলটা আমার গরম হতে থাকুক, আর আমি এই ফাঁকে তেল আমার গরম হয়ে গেছে, আমি কিছুটা বাদামও এর মধ্যে ভেজে নিচ্ছি। তো বাদাম ভাজা আমার হয়ে গেছে। এবার একটা চা ছাঁকনির মধ্যে আমি খুব সুন্দর করে ঠেসে ঠেসে একটা বাটির মতো শেপ দেব। তো তোমরা দেখো কিভাবে দিলাম। এইভাবে দিয়ে একটা গ্লাস মাঝখানে সুন্দর করে একদম চেপে ধরতে হবে, যেন বাটিটা তেলে দেওয়া মাত্রই ছেড়ে না যায় আলুগুলো। তো এভাবে একটু চেপে ধরবে, ধরে ছেড়ে দিলেই চলবে। আর এটা কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে, পট করে ভাজাটা হয় না। তো দেখো আমার আলুর থেকেও কিন্তু গ্লাসটা ছেড়ে গেছে। এবার গ্লাসটাকে আমি খুব গরম তো একটা সাঁড়াশির সাহায্যে তুলে নিলাম। তো প্রথম বাটিটা কিন্তু আমার একদম দেখো লাল লাল করে ভাজা কমপ্লিট। দ্বিতীয় বাটিটাও আমি তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্লাসটা কিন্তু দিতেই হবে। তো এবার চলো তেলটাকে সুন্দরভাবে লাগিয়ে দিই একটা খুন্তির সাহায্যে। এবার গ্লাসটাও আমার ছেড়ে গেছে, গ্লাসটাকেও তুলে নিচ্ছি।
আর কিছুটা টাইম তেলের মধ্যে আমার আলুটা আর একটু ফ্রাই হবে। তো আলুটাও আমার লাল লাল হয়ে গেছে। এবার আলুটাকেও আমি তুলে নিচ্ছি। তো বাটি আমার কমপ্লিট। এইভাবে সব বাটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার না বাটিগুলো তেল থেকে উঠানোর পরে একটু টাইম ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে, তাহলে তোমরা চামচ দিয়ে তুলবে, দেখবে ইজিলি উঠে আসবে। নইলে কিন্তু গরমটাকেই যদি তোমরা জবরদস্তি করো কিন্তু ভেঙে যাবে বাটিগুলো। এবার চাটের জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে সেদ্ধ করা আলু, সেদ্ধ মটর দিয়ে নিচ্ছি। আর তার মধ্যে দেব অল্প করে পেঁয়াজ কুচি, অল্প করে শসা কুচি, আর দেব প্রয়োজন মতো লবণ, আর দেবো একটু বিট নুন, আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যে যেমন খাও সেইভাবেই দেবে। আর দেবো চাট মশলা, আর আমচুরও দিতে পারো যদি তোমাদের কাছে থাকে, আমার কাছে ছিল না তো আমি দিতে পারিনি। এবার এটাকে ভালো করে মিক্স করব। আর আমি না শুকনো লঙ্কার গুঁড়োটা একটু স্কিপ করে গেছিলাম, তোমরা একটু লাল লঙ্কার পাউডারও দিয়ে দেবে। আর এবার আমার কি কি লাগছে, আমার লাগছে ভুজিয়া, লাগছে বাদাম, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর লাগছে দু রকমের সস। তো বাটিগুলো আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে বাটির মধ্যে আমি আলুর যে চাটটা বানিয়েছি পুরোপুরি ভরে নেব। সব কটা বাটির মধ্যেই আমি চাট কটা ভরে নিচ্ছি। আর এটা এমন একটা রেসিপি যেটা তোমরা বাটি শুদ্ধই খেয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এবার ওর ওপর থেকে আমি শসা কুচি দিচ্ছি, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিচ্ছি। এইবার একটু টমেটো কেচাপ দেব, সব কটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছিলাম, সেই চাটনিটাও এর ওপর থেকে দিয়ে দেব, সেটাও দেওয়া হয়ে গেছে। এর ওপর থেকে আমি এখন একটু ভুজিয়া দিচ্ছি। চাট আর ভুজিয়া না হলে কি হয়। আর তার উপর থেকে দেব বাদাম। তো রেডি হয়ে গেছে দেখো আমার magic chaat. দেখতে কেমন লাগছে একবার বলো, দেখেই জিভে জল আসছে না? তো কি করতে হবে, তোমাদেরও বানিয়ে খেতে হবে, তার জন্য আমার পুরো ভিডিওটা দেখে নেবে। ও মুখে দিলেই না মানে অনেক রকমের টেস্ট একসাথে পাওয়া যাচ্ছে। তো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা।